আজকের এই ফার্স্ট টাইম যাচ্ছে ছোটো তামিম ওরা মায়ের সঙ্গে দেখা করতে। নিশ্চয়ই আপনারা জানেন যে বড় তামিম মানে ছোটো তামিমকে নিয়েছিল। তো আমরা ফাইনালি গিয়ে দেখাবো ওখানে ছোটো তামিম কোথায় থাকবে বা কেমন থাকবে বা আমরা কোথায় নিয়ে যাচ্ছি এখন।
সো বন্ধুরা ফাইনালি আমি তামিমকে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি ফাইনালি তামিমকে রেডি করে নিয়েছি। তামিম বাবা, হ্যাঁ এদিকে তাকাও, আমরা কোথায় যাচ্ছি বাবা?
সেই পাহাড়ে পাহাড়ে মার সাথে
হ্যাঁ, কার সঙ্গে দেখা করতে যাচ্ছি বাবা? এদিকে তাকাও, তাকিয়ে বলো, কার সঙ্গে দেখা করতে যাচ্ছি?
মার সাথে। ও বাবা, এটা পড়বে না, এটা
কোনটা বলো তো? না না, ওটা পড়তে হয় না, ওটা রেখে দাও। তো ওটাও একটা ড্রেসের সঙ্গে আছে, তো ওটা নেওয়া হয়েছে। আমাদের লাগেজ নিয়ে বের হয়ে গেছি অলরেডি। তো বন্ধুরা আপনারা সাথে থাকবেন। তো আমরা যাচ্ছি, আমি শাহরুখ ভাই যাচ্ছে, আমার সঙ্গে শাহরুখ ভাই যাচ্ছে, আর একটা আমার ফ্রেন্ড যাচ্ছে, আমরা তিনজনেই যাচ্ছি বর্তমান। তো পরবর্তী আপডেট দেবো আপনাদেরকে, দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন, আপনারা একটু সাপোর্ট করবেন যাতে করে তামিমের মা মায়ের সঙ্গে দেখা করতে পারি। তাই তো বাবা?
হুম
ও তামিম, তুমি কতটা এক্সাইটেড হয়ে আছো বলো?
এতটা
হ্যাঁ, কতটা হয়ে আছো? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
এতটা হ্যাঁ এতটা
এতটা? কতটা কতটা? আচ্ছা আচ্ছা, তুমি খুব খুশি আছো নাকি না? হ্যাঁ, খুব খুশি আছো?
হ্যাঁ।
হ্যাঁ। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন বন্ধুরা।
এই চশমাটা বড়, কালো
তো আমি এখন পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি তামিমকে রেডি করে নিয়েছি, তো এখান থেকে যাব, তো এখান থেকে যাবো বন্ধুরা, আপনার পাশে থাকবেন, পরবর্তী দেখাবো।
কালো চশমা।
সো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। এখানে আমাদের লাগেজগুলো তোলা আছে, এখন আমরা যাচ্ছি। আর্টিকা গাড়ি আমরা বুক করেছি, বুক করে যাচ্ছি এখান থেকে।
তো আজকে আমরা ফাইনালি চলে এলাম সেই কলকাতা চিতপুর স্টেশনে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ছোটো তামিমকে নিয়ে ওর মায়ের সঙ্গে দেখা করানোর জন্য নিয়ে যাচ্ছি। আমরা প্রথমে যাব নিউ জলপাইগুড়ি, ওখান থেকে যাব আমরা দার্জিলিং। তো আপনারা দেখতে থাকুন, আমরা নিশ্চয়ই গিয়ে দেখাবো। আমাদের সঙ্গে বড় তামিম বা ছোটো তামিম আছে। তো আমরা আসছি, হ্যাঁ চলো চলো। তো আমরা ফাইনালি গিয়ে দেখাবো ওখানে ছোটো তামিম কোথায় থাকবে বা কেমন থাকবে বা আমরা কোথায় নিয়ে যাচ্ছি এখন।
কোথায় যাচ্ছ বাবা? হ্যাঁ, কোথায় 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 ট্রেনে? কোথায় কোথায়?
তো আজকে আমরা ফাইনালি ছোটো তামিমের মুখ থেকে কিছু শুনবো।
পাহাড়ে যাচ্ছি।
এই তামিম, আমরা কোথায় যাচ্ছি বাবা?
কি বলছো?
এই ট্রেনটা কেন?
হ্যাঁ, এই ট্রেনটা কিরকম কি বলছো?
আমরা কোথায় যাচ্ছি বলো?
হ্যাঁ,
এই ট্রেনের
তো বন্ধুরা বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, কলকাতা প্ল্যাটফর্মে চলে এসেছি আমরা।
আমরা কোথায় যাচ্ছি বলো?
তো আমাদের মেল এখন আসেনি বর্তমান। তো আমরা এখন বাজে ঘড়ির কাঁটা কটা বাজে? কটা বাজে দেখো তো,
অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কিন্তু তামিমের মায়ের সঙ্গে দেখা করতে, মানে ছোটো তামিমের মায়ের সঙ্গে দেখা করতে।
বারোটায় পঞ্চান্ন এখন হয়েছে টাইম। যাই হোক,
তো আমরা
এখন আমাদের দেরি আছে মোটামুটি। তামিম আমরা কোথায় যাচ্ছি? ওই দিকে তাকিয়ে বলো, ওই দিকে তাকিয়ে বলো, কোথায় যাচ্ছি
বলো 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 আমরা কোথায় যাচ্ছি বলো,
আমরা? কোথায় যাচ্ছি বলো, বলো নাও নাও,
বলো আমরা কোথায় যাচ্ছি বলো,
কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি বলো? তো
আমরা কোথায় যাচ্ছি বলো। তো বন্ধু যাই হোক, অনেক রাত হয়ে গেছে তো, অনেক অনেক রাত হয়ে গেছে, যাই হোক ও অত ভয় করছে বাচ্চা তো।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি।
আর আপনারা নিশ্চয়ই জানেন একটু লাজুক, মানে ছোটো তামিম মানে একটু লাজুক মতো।
হুম একদম
তো আজকের হয়তো আমরা যাবো কালকে দুপুর দুটোয় চল্লিশে এরকম একটা কোনো একটা টাইমে, এরকম ধরনের একটা টাইমে পৌঁছাবো আমরা ওখানে। তো নিশ্চয়ই আমরা দেখাবো, আমরা নিশ্চয়ই দেখাবো তামিমের ছোট মানে আমরা যে উদ্দেশ্যে যাওয়ার ওখানে, আমাদের যে উদ্দেশ্যে যাওয়ার মেন কারণ মানে তামিমের মায়ের সঙ্গে দেখা করার জন্য।
না দুটো নয়, একটা একটা পঞ্চান্ন,
তো আমরা নিশ্চয়ই ওখানে গিয়ে দেখাবো তামিমের মা কেমন বা কোথায় ছিল এতদিন বা কি আমরা ওখানে আলোচনা করি, নিশ্চয়ই আপনাদের সমস্ত আপডেট দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমরা এই ভিডিওটা হয়তো কালকে সন্ধ্যা ছটা কি সাতটা পরে ছাড়বো, আপনারা বুঝতে পারবেন যে আমরা মানে সেই ছোটো তামিমের মাকে দেখার তো হ্যাঁ অবশ্যই।
যখন টাইম পাবো তখনই ছাড়বো।
তো তামিমের মাকে দেখাতে পারছি কি না আপনারা দেখতে থাকুন। আর পুরো আপডেটটা আচ্ছা এ তামিম দা আপনি কিছু বলুন।
হুম তো বন্ধুরা মোটামুটি আমরা পৌঁছে গেছি প্ল্যাটফর্মে, আপনাদেরকেও জানাচ্ছি, সব কিছু আপডেট দেবো।
আস্তে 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 আস্তে,
ইয়ে পড়ে গেলে তামিম, লেগেছে লেগেছে লেগেছে,
ছোটো তামিম পড়ে গেছে, বুঝতে পেরেছো তো, পড়ে গেছে।
কোথায় লেগেছে? কোথায় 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 লেগেছে? হ্যাঁ পায়ে পায়ে। আমার বন্ধুটা না এমন আছে, আর ও ও ক্যামেরার সামনে আসতে চায় না, সেই কারণেই ক্ষতিটা হয়ে গেল। আরে ভাই এলে কি হতো সামনে? না বাবা ঠিক আছে, কি করছি তো? লেগেছে বাবা, লেগেছে লেগেছে,
লেগেছে বাবু, লেগেছে তামিম? হ্যাঁ কোথায় লেগেছে বলো, কোথায় লেগেছে বলো, তোমার কোথায় লেগেছে বলো।
পায়ে লেগেছে পায়ে লেগেছে পায়ে লেগেছে পায়ে লেগেছে। চলো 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 না
বন্ধুরা আজকের এই ফার্স্ট টাইম তামিম যাচ্ছে তামিম মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু আজকের আমরা একটা মানে বিপদ ঘটে যাবে আমরা সত্যি আমরা নিজেরাই ভাবতে পারিনি যে আজকের দিনে এরকম একটা জিনিস হবে।
বসো বসো, আমি তোমার পিছনে আসবো বাবা।
আমরা সত্যি আমরা খুব মর্মান্তিক যে আজকে ফার্স্ট টাইম তামিম যাচ্ছে তামিম মায়ের সঙ্গে দেখা করতে, আজকে এরকম একটা জিনিস হবে আমরা ভাবতেও পারছি না।
তামিম ও তামিম লেগেছে বাবা, লেগেছে, পায়ে লেগেছে। কোন পায়ে লেগেছে?
বাবা এদিকে একটু তাকাও তামিম, বাবা কোথায় লেগেছে বলো, এইদিকে ফেরাও, তোমার কোথায় লেগেছে বলো, কোথায় লেগেছে বলো।
কোন পায়ে লেগেছে? এটা চেপে আছে।
তুমি তো যাচ্ছ তোমার মায়ের সঙ্গে দেখা করতে, তাই তো? তোমার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছ তো?
কোন পায়ে লেগেছে? কোন পায়ে লেগেছে? এ পায়ে লেগেছে? এ পায়ে লেগেছে? এখানে লেগেছে?
আচ্ছা তুমি বলো, তোমার মায়ের সঙ্গে দেখা করলে তুমি মাকে কি বলবে বলো, বলো
ও এখন লেগেছে, লাগানি তো স্যান্ডেলগুলো আছে।
বলো বলো বলো। বন্ধুরা আজকের এই ফার্স্ট টাইম যাচ্ছে ছোটো তামিম ওরা মায়ের সঙ্গে দেখা করতে। নিশ্চয়ই আপনারা জানেন যে বড় তামিম মানে ছোটো তামিমকে নিয়েছিল তো।
তো পুরোটা আপডেট আমরা ওখানে গিয়েই দেবো, এ পর্যন্ত থাক, আবার নেক্সট পরবর্তী আবার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এ পর্যন্ত স্টপ করে দাও, ঠিক আছে? লেগেছে এখন।